এক বছর দশ মাস আগে গাজায় যে ইসরায়েলি হত্যা ও ধ্বংসযজ্ঞ শুরু হয়েছিল তা তো চলছেই, এর সাথে যোগ হয়েছে গাজাবাসীকে দুর্ভিক্ষে মেরে ফেলার আয়োজন।
প্রথমবারের মতো জাতিসংঘের একটি সংস্থা বলেছে, গাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত। গাজা উপত্যকার পাঁচ লাখেরও বেশি মানুষ ক্ষুধা, দারিদ্র্য ও মৃত্যুর মুখোমুখি হচ্ছে বলেও উল্লেখ করেছে তারা। খাদ্য নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে নজরদারির দায়িত্ব পালনরত জাতিসংঘের সংস্থা the Integrated Food Security Phase Classification বা আইপিসি বলছে, গাজায় খাদ্য নিরাপত্তা সবচেয়ে বাজে অবস্থায় পৌঁছেছে। গাজা শহর এবং এর আশপাশের এলাকা দুর্ভিক্ষের কবলে বলে নিশ্চিত করেছে সংস্থাটি। সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালা এবং খান ইউনিস এলাকাও বিপর্যয়কর পরিস্থিতির শিকার হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আইপিসির প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে মনুষ্যসৃষ্ট এবং এটি নিয়ন্ত্রণ করা যেতে পারে।
উনত্রিশ আগস্ট শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের সাত অক্টোবর থেকে ওই দিন পর্যন্ত ইসরায়েলি মুহুর্মুহু বিমান ও স্থল হামলায় সেখানে নিহতের সংখ্যা তেষট্টি হাজার ছাড়িয়েছে। মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় এক লাখ ষাট হাজার। আর গত কয়েক সপ্তাহ ধরে চলমান দুর্ভিক্ষে ওই শুক্রবার পর্যন্ত মারা গেছে তিন শতাধিক। চলতি বছরের শুরুতে ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গের পর সাতাশ মে জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ বিশ্বব্যাপী ত্রাণ সম্প্রদায়ের সমর্থন পায়নি। কেন পায়নি তা বোঝা যায় যখন দখলদার বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়ে শত শত মানুষ হত্যা করেছে। ত্রাণ তৎপরতাও ইসরায়েলি সমরনায়কদের কাছে ফিলিস্তিনি হত্যার এক ফাঁদ। এ অবস্থায় সম্প্রতি আল জাজিরায় ফিলিস্তিন লেখক সাংবাদিক শোক মুখাইমাল লিখেছেন, গত কিছুদিন ধরে যা চলছে তা দুর্ভিক্ষের চেয়েও ভয়াবহ। তিনি লিখেছেন, জুলাই মাসের এক সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার ফোনে অসংখ্য বার্তার ঝলকানি। প্রতিটি সংবাদ চ্যানেল, সামাজিক মাধ্যমের পোস্ট, আলাপ অনিশ্চিত হলেও আশাবাদে ভরা। শিরোনামে বলা হলো, আলোচনা ভালোভাবে চলছে, যুদ্ধবিরতি চুক্তি আসন্ন এবং বিপুল সহায়তা নিয়ে একের পর এক গাড়ি ঢোকার প্রস্তুতি নিচ্ছে। মুখাইমাল লিখেছেন, সেই মুহূর্তে আমরা দুর্ভিক্ষের খুবই কাছাকাছি ছিলাম। বেশ কিছুদিন আমরা না খেয়ে আছি। আপনি হয়তো কল্পনাও করতে পারছেন আমাদের মনে কি অনিশ্চিত আনন্দ ঝলমল করছিল, বার্তাগুলো কিভাবে আশা যোগাচ্ছিল। একজন জিজ্ঞাসা করেছিল, এ অসহায় অবস্থা কি সত্যি শেষ হতে পারে? নিরাপত্তা বোধ কেমন আমাদের চেয়ে তা কেউ ভালো বোঝে না। অবশেষে আমরা কি খেয়ে বেঁচে থাকতে পারব? স্থানীয় সাংবাদিকদের দেওয়া খবর অনুসারে যুদ্ধবিরতি আলোচনা এগুচ্ছে। এ খবরে গাজাবাসী স্বপ্ন দেখার সাহস করেছিল। যুদ্ধবিরতির নীরবতা, উষ্ণ রুটির স্বাদ, পেট ভরে খাওয়ার আরাম কল্পনা করছিলেন। কিছু দোকান সাময়িকভাবে খুলেও ছিল, জিনিসপত্রের দামও কিছুটা কমে গেল। অনেকের কাছে কয়েক মাস পর প্রথমবারের মতো রুটি প্রায় নাগালের মধ্যে মনে হলো। ক্ষণিকের জন্য জীবন মুক্ত হয়ে ফিরে এলো বলে মনে হয়েছিল। তাদের মতে গাজায় যখন আশার আলো দেখা দেয়, তখন সবচেয়ে নির্যাতিত সম্প্রদায়গুলো ভিন্নভাবে শ্বাস নেয়, এমনকি যদি তা কয়েক ঘন্টার জন্য হয়। কিন্তু মুখাইমার যেমনটা লিখেছেন, আমার প্রতিবেশী একজন যুদ্ধবিধ্বস্ত বিধবা, একা সাত সন্তান লালন পালন করেন। তাদের মধ্যে একটি শিশুও রয়েছে যে ক্ষুধার জ্বালায় অবিরাম কাঁদে। তিনি আমাকে তার সন্তানরা কিভাবে খালি পেটে কাঁদে সে কথা বলছিলেন, আর সেই অসহায়ত্বে তিনি নিজেও কাঁদেন। যখন যুদ্ধবিরতির গুজব ছড়িয়ে পড়ে, তখন তিনি তাদের সঠিকভাবে খাওয়ানোর এবং তাদের কষ্টের অবসানের স্বপ্ন দেখেন। আমাদের সবার মতো তিনিও সেই আশা ভেঙে যেতে দেখেছিলেন। পরদিন সকালের মধ্যে সবকিছু ধ্বংস হয়ে পড়েছিল। একটি নতুন শিরোনাম ঘোষিত হলো, যা ছিল চূড়ান্ত। এরই মধ্য দিয়ে আমাদের ভাগ্যে সিল মারা হলো, আলোচনা ব্যর্থ, কোনো যুদ্ধবিরতি হচ্ছে না। মুখাইমারের মতে, আমি বিশ্বাস করি বারবার আসা যুদ্ধবিরতির শিরোনামগুলো উদ্দেশ্যবিহীন কিছু নয়। এগুলো গাজার জনগণের জন্য শাস্তির আরেক রূপ, নির্যাতনের আরেক রং। আমাদের ওপর বোমা ফেলা হয়, অনাহারে রাখা হয়, বাস্তুচ্যুত করা হয় এবং তারপর খবর আমাদের শেষ করে দেয়। আশা আমাদের সামনে থাকে ঝুলন্ত অবস্থায়, যা জবরদস্তি করে ছুঁড়ে ফেলা দেওয়া হয়। এভাবে প্রতিবারই আমাদের দুর্বল করে দেয়। এটি ইচ্ছাকৃত ও নিয়মতান্ত্রিক নীতি, যার লক্ষ্য একটি অসহায় জনগোষ্ঠীকে থামিয়ে দেওয়া। এর উদ্দেশ্য আমাদের মনোবল ভেঙে ফেলা, আমাদের অবিরাম অনিশ্চয়তার মধ্যে বসবাস করতে বাধ্য করা এবং আগামীকালের আশা করার মৌলিক মানবাধিকার কেড়ে নেওয়ার জন্য তৈরি হয়েছে। আশা জেগে ওঠার পর ভেঙে ফেলার এই চক্র অনাহারের চেয়েও গভীর ক্ষত রেখে যায়। মুখাইমার লিখেছেন, আমরা যখন খাবারের জন্য অপেক্ষা করি তখন ক্ষুধাও তার মুঠোকে শক্ত করে। বাইরে হাঁটলেই চোখে পড়ে পুরুষরা চোখের জল মুছছে, ক্লান্তিতে রাস্তায় নারীরা ভেঙে পড়ছে, বাচ্চারা খেলতে পারছে না। ক্ষুধা কেবল একটি শারীরিক অবস্থা নয়, এটি একটি অসহনীয় বোঝা যা আত্মাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। মায়েরা খাবারের পরিকল্পনা করা বন্ধ করে দেন, কারণ তারা প্রতিশ্রুতি দিতে পারেন না যে তারা টেবিলে কিছু দিতে পারবেন। শিশুরা খুব সহজেই শিখে সুসংবাদ প্রায় সকলের মধ্যেই তিক্ততায় রূপ নেবে। সহায়তা ঘোষণা করা হলে পরিবারগুলো তাদের শেষ সম্পত্তি বিক্রি করে দেয়। যখন তা পৌঁছাতে ব্যর্থ হয় তখন তাদের কিছুই আর বাকি থাকে না। বারবার এই ধ্বংসযজ্ঞ সরকার ও গণমাধ্যমের প্রতি অবিশ্বাসের চেয়েও বেশি কিছু নিয়ে আসে। এটি আশার ধারণাটিকেই বিনষ্ট করে দেয়। এখানে অনেকে আর জিজ্ঞাসা করে না এটা কখন শেষ হবে।
কিন্তু এটা আরও কতটা খারাপ হতে পারে? বিশ্ব খাদ্য কর্মসূচির হিসেব মতো গাজার একশো শতাংশ মানুষ এখন তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। পাঁচ বছরের কম বয়সী সব শিশু তীব্র অপুষ্টির সম্মুখীন। আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছে। ইসরায়েল দাবি করেই চলছে তাদের অবরোধের কারণে হামাসের সরবরাহ পৌঁছাতে বাধাগ্রস্ত হচ্ছে। অথচ মার্কিন সরকার তাদের সবচেয়ে বড় মিত্র এবং ইসরায়েলি কর্মকর্তারা নিজেরাই বলছেন, প্রতিরোধ যোদ্ধাদের সাহায্য লুট করার কোনো প্রমাণ নেই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গাজায় ইসরায়েলি অবরোধ সম্মিলিত শাস্তি ও যুদ্ধ অপরাধ বলে অভিহিত করেছে। জেনেভা কনভেনশনগুলো স্পষ্টভাবে সম্মিলিত শাস্তি ও জোরপূর্বক অনাহার নিষিদ্ধ করে। কিন্তু এই সব কিছুর মধ্যে বিশ্ববাসীর অবস্থান কোথায়? কিভাবে পুরো গ্রহ দুই মিলিয়ন মানুষকে অনাহারে, বোমা হামলায় ও মর্যাদা লুণ্ঠনের ঘটনার পরও চুপ থাকতে পারে? শোক মুখাইমার তার লেখা শেষ করেছেন এভাবে: এই নীরবতা অত্যন্ত ভারী, ক্ষুধার মতোই এটি আত্মাকে চূর্ণ বিচূর্ণ করে। এটি আমাদের এই বার্তা দেয়, আমাদের কষ্ট দেওয়া যায়, আমাদের জীবন পরিণতি না পেয়েই নিঃশেষ হয়ে যেতে পারে। তবে তার সাথে কণ্ঠ মিলিয়ে আমরা বলতে পারি, ইতিহাস অপরাধীদের যেমন নিন্দা জানাবে, তেমনি অপরাধের সহায়তাকারীদেরও ধিক্কার দিবে।